আজ আমি বৃশ্চিক রাশির দুর্বলতা নিয়ে কথা বলবো। বৃশ্চিক রাশির বিশেষ তিনটি দুর্বলতা কি এমন হতে পারে যার কারণে তাদেরকে জীবনে এত বেশি সাফার করতে হয়? এখানে আমি প্রথমেই বলবো দুর্ভাগ্য যোগ। বৃশ্চিকের দুর্ভাগ্য যোগ এটা কিভাবে হচ্ছে দেখেন, যাদের বৃশ্চিক রাশি তাদের চন্দ্র কোথায়? বৃশ্চিকের ঘরে। এই চন্দ্র তার ভাগ্যবতী, সে এসে যখন বৃশ্চিকে বসছে নিঃস্ত হয়ে যাচ্ছে। ভাগ্যবতী এসে যদি লগ্নে বসে নিঃস্ত হয়ে যায় তাহলে কি সেটাকে সৌভাগ্য বলা যায়? সেটা তো অবশ্যই দুর্ভাগ্যযোগ। এই একমাত্র বৃশ্চিকই আছে যার ভাগ্যবতী নিজের ঘরে এসে বসলে নিঃস্ত হয়ে যায়। অর্থাৎ বৃশ্চিকের সত্যি কথা বলতে ভাগ্য বলে কিছু নেই। বৃশ্চিকের যারা জাতক জাতিকা আছে তারা ভাগ্যকে বিশ্বাস করে না। বিশ্বাস করবে কি করে? ভাগ্য তো তাদেরকে সাপোর্ট করে না, বিশ্বাস কি করে করবে? এই জন্য বৃশ্চিক সবসময় কর্মে বিশ্বাসী, প্রচেষ্টায় বিশ্বাসী, সংগ্রামে বিশ্বাসী। আপনারা যারা বৃশ্চিকের জাতক জাতিকারা আছেন অথবা আপনাদের পরিচিত কেউ আছে, আপনারা দেখবেন তারা কখনো ভাগ্যকে বিশ্বাস করবে না। এছাড়াও এই বৃশ্চিকের জাতক জাতিকা যারা আছে তাদের যদি জন্ম সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ যদি এইগুলো হয়ে থাকে, অথবা জন্ম সংখ্যা যদি নয়, আঠারো, সাতাশ এরকম হয়ে থাকে, আবার এমনও হতে পারে আট, সতেরো, ছাব্বিশ এটা হতে পারে। তো এই যে সংখ্যাগুলো আমি বললাম জন্ম তারিখ, এই তারিখে যারা জন্মায় তারা তো ভাগ্যে বিশ্বাস করেই না। ভাগ্যে বিশ্বাস করে লাভ নেই তাদের। তারা পরিশ্রম ছাড়া কিচ্ছু পায় না জীবনে। পরিশ্রম করতে হবে তাহলে পাবে, এর বাইরে কিছু পাবে না। অনেক মানুষ তো থাকে যে দৈবভাবে অনেক কিছু পেয়ে যায়, অনেক সহায়তা পেয়ে যায়, এরা কিন্তু পাচ্ছে না। তাহলে এই মানুষগুলো ভাগ্য বিশ্বাস তো অবশ্যই করবে না। এরা সবসময় প্রচেষ্টায় বিশ্বাস করে, আমি একটা কাজ করব সেই অনুযায়ী আমি ফল পাবো, ভাগ্য আবার কি। তো এটাই বৃশ্চিকে যাদের রাশি, বৃশ্চিক যাদের রাশি, অর্থাৎ বৃশ্চিকে এসে যদি চন্দ্র কারোর বসে থাকে, আপনি যারা আপনারা যারা ভিডিও দেখছেন, বৃশ্চিকে আপনাদের যদি চন্দ্র থেকে থাকে, আপনারা আমার কথা মিলিয়ে দেখবেন আপনাদের ভাগ্য কিরকম। ভাগ্য বলে কিছু আছে? আচ্ছা, এরপর আর একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে যদি বৃশ্চিকের যে অধিপতি মঙ্গল, নবমে যায়, তার ঘর থেকে নবম ঘরে যায়, তাহলে সে নিচস্থ হয়ে যায়। আমি যে দুর্ভাগ্য যোগের কথা বলছি, ভাগ্যবতী যদি লগ্নে এসে বসে তাহলেও সে নিচস্থ হয়ে যায়, আবার লগ্নবতী যদি ভাগ্য ঘরে যায় তবুও সে নিচস্থ হয়ে যায়, মঙ্গল এবার নিচস্থ হয়ে যায়। অর্থাৎ বৃশ্চিকের সৌভাগ্যের যে জায়গাটা সেটা কিন্তু একেবারে জিরো করে দেওয়া। কেউ আপনাকে এই কথা বলেছে কিনা আমি জানি না, বৃশ্চিকের সৌভাগ্য বলে কিছু নাই। মঙ্গল ভাগ্য ঘরে গিয়ে বসলে, মানে লগ্নপতি আপনি নিজে ভাগ্য ঘরে গিয়ে বসলে নিচস্থ হয়ে যাচ্ছে, তার মানে বৃশ্চিকের সৌভাগ্য বলে কিছু নেই। এই জন্য আমি বলেছি যে বৃশ্চিকের দুর্ভাগ্য যোগ, এবং আমি যে কথা বললাম যে বৃশ্চিকের দুর্ভাগ্য যোগ, এর এর বিপরীতে কোনো কথা থাকতে পারে না, কারণ তার প্রমাণ আপনারা নিজেরাই। আপনি যে ভিডিওটা দেখছেন এবং আমার কথা শুনছেন, আপনি নিজেই তো প্রমাণ। আপনার মনের কথাই তো আমি বললাম যে বৃশ্চিকের দুর্ভাগ্য যোগ ছাড়া আর কিছু নেই। অনেকেই আপনাকে প্রশংসা করতে পারে সৌভাগ্যের কথা, হ্যাঁ, গ্রহের ট্রানজিটের কারণে গ্রহ ঘুরছে, তার কারণে আপনি প্রভাবিত হতে পারেন, তার কারণে আপনার কিছুটা ভালো যেতে পারে, কিন্তু জন্মগতভাবে যে সৌভাগ্য সেটা অধিকাংশ ক্ষেত্রেই নেই। আমি তারপরও আপনার সৌভাগ্য যে মানে আসবে না কোনোভাবে, এটা তো হতে পারে না। যদি আপনার জন্ম সময়ে বা হাতে, এই যে বা হাত, এই বা হাতে এইখানে যদি কোনো ভাগ্য রেখা থেকে থাকে, ঠিক আছে, আপনার জন্ম সময় এই যে যে আপনি জন্ম নিলেন, আপনার যে বা হাত, ডান হাত না, বা হাতে যদি এইখানে ভাগ্য রেখা থেকে থাকে, ঠিক আছে, তাহলে আপনার এই দোষ কেটে যাবে। বুঝেছেন কিনা? আমি বললাম বৃশ্চিকের দুর্ভাগ্য যোগ। এখন এই দোষ কি আজীবন থাকবে? যদি কখনো আপনার এই বাঁ হাতে, এই বাম হাতে যদি আপনার ভাগ্যরেখা কোনো জায়গা থেকে ওঠে, তাহলে আপনার এই দোষ কেটে গেল। আর দেখবেন যদি না ওঠে, অনেকে কাটাকাটি আছে, এই রেখা কেটেছে, অনেক কেটেছে, অথবা রেখা ভেঙে গেছে, রেখা নাই, তাহলে কিন্তু এই যে দুর্ভাগ্য যোগ এটা আরো প্রবল হচ্ছে। মানে সত্যি কথা এটাই যে আপনার দুর্ভাগ্য যোগ নিয়ে আপনি জন্মেছেন, কিন্তু এই দোষও কাটতে পারে যদি আপনার হাতে এই ভাগ্যরেখা থাকে বা হাতে থাকে, তাহলেই কাটবে। আচ্ছা, এবার চলে আসবো মানসিক যে কষ্ট, মানসিক কষ্টের ঘরে বৃশ্চিকের মানসিক কষ্টটা অনেক বেশি। কেন?
কারণ মানসিক কষ্টের ঘরের যে অধিপতি সে কে? শনি। কুম্ভের অধিপতি শনি। সে যখন তুঙ্গি হয়, সে কোথায় গিয়ে তুঙ্গি হয়? বৃশ্চিকের ঘর থেকে বারো নম্বর ঘরে, অর্থাৎ তুলাতে গিয়ে সে তুঙ্গি হতে পারে। তো বারো নম্বর ঘরে গিয়ে তুঙ্গি হচ্ছে, আপনার যে মনের অধিপতি সে বারো নম্বর ঘরে গিয়ে তুঙ্গি হয়, এটা কি খুব বেশি ভালো হলো? ভালো তো হয় তাদের জন্য যারা আধ্যাত্মিকভাবে উন্নত, তাদের জন্য। তার মানে এখান থেকে স্পষ্ট হওয়া গেল যে আপনি সংসার জীবনে সুখী হতে পারবেন না, এই জিনিসটাই যেন আপনার ভাগ্যে লিখে দেওয়া। হ্যাঁ, আপনি সুখী তখন হবেন যখন সংসারকে আপনি ত্যাগ করে দিয়েছেন। আপনি সংসারে অবস্থান করেন, কিন্তু আপনার ভিতরে সাংসারিক সুখ বা জাগতিক সুখ, বস্তুগত যে সুখ, সেটা নেই আর, তখন আপনি সুখী। কেমন হয়ে গেল না বিষয়টা? অর্থাৎ সংসার ত্যাগী হলেই সুখী। আপনি আপনার মানসিক দিক থেকে যদি সংসারকে ত্যাগ করে দিতে পারেন, সব কিছুর সাথেই আপনি আছেন, সবার সাথেই আছেন, কিন্তু কিছুর সাথেই নেই। আজকে আপনি এখানে না থাকলেও সংসার ওই গতিতেই চলতে পারে। আপনার সেখানে থাকা না থাকা সমান। আপনার অনেক অবদান আছে, কিন্তু আপনার প্রয়োজনীয়তা সেখানে নেই। আপনি কোনো কিছুর সাথে ইনভলভ না। এইভাবে বাঁচতে হবে আপনাকে। এইটাই হচ্ছে আপনার মানসিক সুখের জায়গা। যে আমরা অন্যরা যেরকম ভাবি যে আমি ছাড়া চলবে না, কিন্তু আপনার ক্ষেত্রে এরকম না, আপনি ছাড়াই সব কিছু চলবে। হ্যাঁ, আপনি হেল্প করবেন সব কিছুতে, সব কিছুতে হেল্প করবেন, কিন্তু আপনার কোনো গুরুত্ব নাই সেখানে। সংসারে আপনার কোনো গুরুত্ব নেই, কোনো দাম নেই। এইভাবেই আপনি বাঁচবেন মানসিকভাবে। এটা হচ্ছে আপনার আর এক দুর্বলতা। একদিক থেকে দুর্বলতা, একদিক থেকে শক্তি। কারণ আমরা সত্যিই তো যখন মারা যাই তখন তো কেউ আমাদের খোঁজে না। কবরগুলোর দিকে খেয়াল করেন, শ্মশানে খেয়াল করেন, কেউ কি খোঁজে? কেউ কাউকে খোঁজে না। তো আপনি জীবিত থেকেও যদি এরকম করতে পারেন যে আপনি জীবিত ঠিকই আছেন, কিন্তু সব কিছুতে থেকেও আপনি আছেন সব কিছুতে, কিন্তু কিছুতেই যেন নেই। যেভাবে একটা প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন, প্রতিষ্ঠান থেকে বদলি হয়ে গেলে প্রতিষ্ঠান আপনাকে মনে রাখে না। প্রতিষ্ঠান কি অচল হয়ে যায়? প্রতিষ্ঠান চলে, ওইরকম আর কি। ওই মানসিকতা আপনার ভিতরে তৈরি হবে। ওইটাই ওইটাই সিচুয়েশন বা পরিস্থিতি আপনাকে ওই রকম করে গড়ে তুলবে, যেটা আপনার একটা বাস্তববাদী মানসিকতার জন্য কষ্টের কারণ, আধ্যাত্মিক মানসিকতার জন্য ভালো। তো আমি দ্বিতীয় একটা পয়েন্ট আপনাকে বললাম, যেটা আপনার আরেকটা দুর্বলতা। এবার আমি তিন নম্বর দুর্বলতা আপনাকে জানাচ্ছি, সেটা হচ্ছে সম্পদ হানি যোগ। সম্পদ হানি, আপনারা দেখেন ধনুর অধিপতি, ধনুর ঘর হচ্ছে আপনার সম্পদের ঘর, ধনুর অধিপতি বৃহস্পতি, সে যখন তুঙ্গি হয় তখন সেই ঘরটা হয় হচ্ছে কর্কটের ঘর, যা সম্পদের ঘর থেকে অষ্টম ঘর। তাহলে আপনি যখন সম্পদশালী হচ্ছেন তখন সম্পদহীন হয়ে যাওয়াই আপনার সম্পদশালী হয়ে ওঠা।
কি হলো তাহলে বিষয়টা? আপনি যদি আপনার সমস্ত সম্পদকে বিনষ্ট করে ফেলেন, দান করে দেন, ব্যয় করে ফেলেন, তাহলেই আপনি সম্পদশালী। এটা কি বাস্তববাদী কোনো মানুষের কথা আমি বলছি? এটা অবশ্যই আধ্যাত্মিক মানুষের কথা বলছি। তার মানে বৃশ্চিকে যাদের জন্ম হয় তারা যদি আধ্যাত্মিক জীবনকে বেছে না নেয় তাহলে কিন্তু তারা সঠিকভাবে বাঁচতে পারে না। আপনার দুর্ভাগ্য যোগ, আপনার সম্পদহানি যোগ, আপনার সংসারে আপনার কোনো জায়গা নেই, তাহলে এটা কোন কোন শ্রেণীকে নির্দেশ করছে? এটা কি কোনো বাস্তববাদী মানুষ সংসারে সংসারে সংসার যাকে ঘিরে থাকে সেরকম মানুষকে নির্দেশ করছে? করছে না। এইটা হচ্ছে এই বৃশ্চিকের ঘরটা কালপুরুষের অষ্টম ঘর, কালপুরুষের অষ্টম ঘর, যেটা সবচেয়ে নেগেটিভ ঘর, যেটা হচ্ছে মৃত্যু, বিপদ, ফাড়া, এরকম একটা ঘরকে বোঝায়। সেই ঘরে জন্ম নেয় যে মানুষ, সে অন্যদেরকে তো ফাড়া দিতে পারে না, সে নিজেই তো একটা ফাড়া। সে অন্যদেরকে তো বিপদ এনে দিতে পারে না, সে নিজেই তো বিপদ, সে অন্যদেরকে তো বিপদ মুক্ত করবে। সে অন্যদের জন্য তো দুর্ভাগ্যের কারণ হতে পারে না, সে নিজেই দুর্ভাগ্য। তাহলে সে অন্যদের জন্য কি এনে দিবে? সৌভাগ্য। সে নিজে দুর্ভাগ্য, কিন্তু অন্যদের জন্য সে সৌভাগ্য। তো বিষয়গুলো কেমন একটা অদ্ভুত, তাই না? বৃশ্চিক রাশির মানুষ যদি আধ্যাত্মিক পথে ডেভেলপ না করে তাহলে সে বৃশ্চিক যেরকম হয়, লুকিয়ে থাকে, তার জীবনটা এরকম হয়, লুকিয়ে থাকার মতন হয়। তার দংশনটা কি হয়? বিষ, বিষাক্ত দংশন। অর্থাৎ বৃশ্চিকের মানুষ যাদেরকে আক্রমণ করে, যাদেরকে কটু কথা শোনায়, যারা শোনে সেই কথাটা তারা কিন্তু নিতে পারে না, খুব কষ্ট হয়। তাহলে বোঝেন, বৃশ্চিকের কথা নিতে পারে না আরেকজন, তাহলে বৃশ্চিকের ভালো কথা কত গভীরে যেতে পারে। বৃশ্চিকের একটা কথা যদি ইতিবাচক হয় তা একজন মানুষের জীবনকে কতটা বদলে দিতে পারে আপনি এবার ভাবেন। আপনার কটু কথা একজন মানুষকে যদি এতটা দংশন করে, একটা ভালো কথা একজন মানুষকে কতটা পরিবর্তন করে একটু বোঝেন। তো বৃশ্চিকের এই যে তিন দুর্বলতা, এই তিন দুর্বলতাই তার শক্তি হয়ে উঠতে পারে, তার সম্পদ হয়ে উঠতে পারে অন্যের সম্পদ, তার সংসারে না থাকা হয়ে উঠতে পারে সমস্ত সংসারই তার অধীনে, সমস্ত পরিবার পরিজন সবকিছুই তার অধীনে, সবাই তার পরিবার, এরকম হয়ে উঠতে পারে সে মানসিকতায়। তার দুর্ভাগ্য যোগ, অর্থাৎ সে সে ভাগ্যের আশায় বসে থাকে না, সে ভাগ্যকে তৈরি করে নেয়। এই তো বৃশ্চিক। তো আমি বৃশ্চিকের বিষয়ে আপনাদের যে কথাগুলো বললাম, আপনারা আপনাদের মানসিকতা অনুসারে নেগেটিভ পজিটিভ নিজেরাই তৈরি করে নেবেন। আমি কেবল আপনাদের জন্মকালীন যে বিষয়গুলো রয়েছে সেই সম্পর্কে জানালাম, যা কালচক্রের সিদ্ধান্ত। আমি কেবল আপনাদেরকে জানিয়ে দিলাম বিষয়টা। এ কালচক্রের সিদ্ধান্ত, এ আমার সিদ্ধান্ত না। আপনারা আগে জেনে থাকতে পারেন বিষয়টা, আমি আপনাদেরকে নতুন করেই ধরেন জানালাম। আমি বেশ কিছু কথা বলেছি, আপনাদের বিষয়টা কেমন লেগেছে হয়তো দুর্বোধ্য ঠেকতে পারে, আবার যাদের এই সম্পর্কে জ্ঞান আছে তারা বিষয়টা হয়তো ভালোভাবেই নেবেন আশা করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি এই সম্পর্কে পরবর্তীতে আবারও আলোচনা করব। এটা নির্ভর করছে আপনাদের গ্রহণযোগ্যতার উপর। তা আমি আজকের ভিডিও আর বেশি দূর দীর্ঘায়িত করছি না, আজকে আমি এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।